হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমরা জানো আমার এই চ্যানেলে স্ট্রাইক আসার জন্য বিগত 14 দিন ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে 14 দিন পরে ভিডিও আপলোড করতেছি, আশা করি সাপোর্ট করবে। তো আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 72 লেভেল, 15টি গান ম্যাক্স অ্যান্ড ওপি লেভেলের ড্রেস কালেকশন থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখো, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের ভিতরে লেভেল হচ্ছে 72 অ্যান্ড লাইক হচ্ছে 14,000 এবং প্রোফাইলে কিছু ভুয়া পাস অ্যান্ড এলিট পাস পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভো গান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 15টি ইভো গান থাকবে অ্যান্ড 15টি ম্যাক্স থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 and ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। একেও ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি। সর্বমোট 14টি স্কিন, M14 9টি স্কিন, এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে। গ্রোজা ম্যাক্স থাকবে, ফামাসও ম্যাক্স পেয়ে যাচ্ছি, এক্সএমএটের নূতন স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, N94 max করা থাকবে, প্লাজমা 3টি স্কিন, অগের 11টি স্কিন, প্যারাফল 13টি স্কিন, কিংফিশার 4টি স্কিন, এসকেজের 9টি স্কিন, ড্রাগনা 5টি স্কিন, উডপেকার 60টি স্কিন, তার ভিতরে ইভোটি ম্যাক্স করা থাকবে। ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। MP5ও ম্যাক্স পেয়ে যাচ্ছি। MP40 cobra নেই, তবে নূতন ইভোটি 8 লেভেল করা ফুল ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি। P90 8টি স্কিন, থমসন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। M10 পুরনো ইভোটি 7 লেভেল করা ফুল ম্যাক্স অ্যান্ড নূতন ইভোটি 8 লেভেল করা থাকবে ফুল ম্যাক্স করা, সর্বমোট 8টি স্কিন। 2 শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও 4-4টি স্কিন থাকবে। ড্রগন 3টি স্কিন, এডোব্ল্যাম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। ফিস্টের 5টি স্কিন, অসাধারণ 5টি স্কিন পেয়ে যাচ্ছি ফিস্টের। গ্রেনেড 41টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 26টি। তো গাইজ, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে জোকার বান্ডেলের মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিব। নূতন যে গোল্ডেন শেড বান্ডেলটি এসেছে এটিও কিন্তু বের করা আছে এখানে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Incubator joker bundle পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাব। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 15টি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 87টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছে। এখানে ম্যাক্সিমাম ডুয়েট ইমোটগুলো পেয়ে যাচ্ছি অ্যান্ড নূতন ইভেন্টের যতগুলো ইমোট আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। অ্যান্ড 6টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। মেডিকেট করা অ্যানিমেশন কিন্তু দুটি পেয়ে যাচ্ছি অ্যান্ড জাম্প করার, তারপরে ঘর থেকে বের হওয়ার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু দুটি করে পেয়ে যাচ্ছি আমরা। অ্যান্ড সাথে অন্যান্য যে কালেকশনগুলো কিন্তু অনেক ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, এখানে কিন্তু আমরা 5টি নাম চেঞ্জের কার্ড পেয়ে যাচ্ছি। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।